Good morning, welcome back to my channel kaushoutuli. কৌশটুলিতে তোমাদের সবাইকে স্বাগত, অনেক অনেক ভালোবাসা। আবার নতুন সকালে নতুন ভিডিও নিয়ে হাজির হলাম। সকাল সকাল তোমাদের দেখাচ্ছি রান্নাঘরে, রান্নাঘর থেকে আমার ব্লগটাকে স্টার্ট করছি। এখন ঘড়ির কাঁটায় বাজে 10:10। তা এখন থেকে আমার ব্লগটা স্টার্ট করলাম। আর এখানে আমি আলু পেঁয়াজ ভাজছি, সাথে কালকে 4টে রুটি আছে, এই 4টে রুটি ছেলেকে দিয়ে দেবো খেতে, আর আমি খাবো মুড়ি চানাচুর, এই মুড়ি আলু ভাজা, একটু চা করে নেবো। আর আজকে কালকে একটু রাত্রিরে মাংস করেছিলাম, সেই মাংসটা রয়েছে, তা দেখি একটু পোলাও করে নেবো, তাহলে হয়ে যাবে আজকে দুপুরে। আলুটা ভেজে নিই, চাটা করি, তারপর তোমাদের সাথে দেখা হচ্ছে। আর ওইদিকে ছেলে আঁকতে বসেছে, ও আঁকাগুলো করছে, এই যে আঁকাগুলো করে নিচ্ছে। আর রোদ উঠেছে, এখনও জামা কাপড় আমি মেলে দিইনি, তা টিফিনটা করে নিই, তারপরে চলো পরে আবার দেখা হচ্ছে। পোলাও আমার রেডি, ঢাকা দিয়ে রেখে দিয়েছি, ঝরঝরে হয়েছে পোলাও, এখন গরম গরম থাক। আর চিকেনটা জাল দিয়ে নিয়েছি। আর আকাশের আজকে তেজ নেই, কাবলি ছোলাগুলো রোদে দিলাম, পোকা লেগে যাচ্ছে। অল্প একটু গরম হয়েছে, সব ওপরে দিয়ে দিলাম, রোদ নেই কিছু নেই। ঘড়ির কাঁটায় এখন 1:45, আর খেতে বসে গেলাম। তোমাদের তো প্রথমেই দেখালাম পোলাও করেছিলাম।
इसके कलर दिखने को बहुत अच्छा है, तो आपको आइडिया नहीं what this is a dust everything magnet.
এবার আর chicken কষা, chicken কষাটা কাল রাতে করা ছিল, তো ওইটা এখন নিয়ে নিলাম।
5 मिनट स्पेंड किया अभी सिर्फ इसे क्लीन करने में। Oh my God,
তো চলো খাওয়া দাওয়া করে নিই। আবার ছেলে যাবে নাচের আজকে প্রোগ্রাম আছে, কালকে 25শে ডিসেম্বর, তা আজকের ওদের স্কুলে প্রোগ্রাম হবে, তা ওই প্রোগ্রামে যাবে। তা ওকে খাইয়ে দেয় তাড়াতাড়ি রেডি করে পাঠাই।
से छोटा फॉर्म फैक्टर थोड़ा अलग, looks more like
তা ও ভিডিওগুলো করবে, সেটা তোমাদের সাথে সবটাই শেয়ার হবে, তা স্কিপ না করে দেখতে থাকো আর আমাদের সাথে থাকো।
एक चीज रह गई, we have previous generation MacBook Air as well. तो अगर मैं कंपैरिजन दिखाऊं आपको तो लुक एट that. जी हाँ, ये एरशाद का लैपटॉप है, he uses it.
এই ছেলের নাচের ড্রেস সব রেডি করে দিলাম, এবার ও ড্রেস পরে যাবে, 4:30-এর মধ্যে যেতে বলেছে। আর এইখানে আমি 4টে নাইটি, নতুন নাইটি, এগুলো আমি সব কেটে কেটে রেখে দিয়েছি, সব ঝুল আমার লম্বা হয়, কেটে রেখে দিয়েছি। এইগুলো আমি কি করব, সেলাই করব, হাতেই মেরে নেবো, কেন আমার মেশিনটা একটু ডিস্টার্ব করছে, ওই জন্য হাতেই একটু সেলাই করে নেবো এগুলোকে। চারটে নাইটি ছেলে রেডি হয়ে গেছে, এবার বাবু যাবে নাচতে। আর কি কি প্রোগ্রাম আছে সেটা তোমাদের সাথে পরেও শেয়ার করে দেবে।
বরণ করে নিচ্ছি কলকাতা। এরপরে মহা ম্যাডাম।
তুমি দিয়েছ প্রভু সর্বসুখের সন্ধান।
বরণের পর্বে পরে গৌতম গুপ্ত, শ্রী গৌতম গুপ্ত, তাকে উত্তরীয় এবং পুষ্পস্তবক দিয়ে বরণ করে নিচ্ছি। উত্তরীয় এবং পুষ্পস্তবক দিয়ে।
ছিল অনেক
আরে
ছিলেন বড়ই।
শান্তি শান্তি ওম, শান্তি ওম, শান্তি ওম, হরি ওম তৎসৎ। শান্তি ওম, শান্তি ওম, হরি ওম তৎসৎ।
তিনটে নাচলি একটা পেয়েছি, আমি কিছু না করে।
স্তব গান করিতে লাগিল।
ওরে আর ভয় নাই, ভয় নাই, প্রভু এসেছেন ধরণী তলে, তার কাছে চলো সবে ছুটে যাই, আনন্দ আনন্দ মহানন্দ ভাই, আনন্দ।
কাটায় এখন 9:25, আর ছেলে কিছুক্ষণ আগে ঢুকেছে। দেখো স্কুল থেকে দিয়েছে ভেজিটেবিল সিঙ্গারা আর ক্রিপসি চিকেন আর রোলটাও কিনে নিয়ে এসেছে। তা আজকে নাইটে আমাদের এইটাই ডিনার হয়ে যাচ্ছে। চলো খাওয়া দাওয়া করে নিই। আর তোমাদের তো দেখানো হলো প্রোগ্রামগুলো। তা ভালো লাগলে প্লিজ একটা লাইক শেয়ার কমেন্ট করে দিও, আর সাবস্ক্রাইব করতে ভুলো না। আর স্কুলে 25শে ডিসেম্বর, কাল থেকে আবার পুরো ছুটি। আজকের ওই জন্য বড় করে একটু প্রোগ্রাম হয়ে গেল। কার্নিভাল হয়ে গেছিলো সেদিনকে, আর আজকে আবার 25শে ডিসেম্বরের প্রোগ্রামটা হলো। চলো আবার দেখা হচ্ছে নেক্সট মর্নিংয়ে। Good night, tata.